আবূ হুরায়রা রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেছেন, সিয়াম ব্যতীত আদম সন্তানের প্রতিটি কাজই তার নিজের জন্য, কিন্তু সিয়াম আমার জন্য, তাই আমি এর প্রতিদান দিব। সিয়াম ঢাল স্বরূপ। তোমাদের কেউ যেন সিয়াম পালনের দিন অশ্লীলতায় লিপ্ত না হয় এবং ঝগড়া বিবাদ না করে। যদি কেউ তাকে গালি দেয় অথবা তার সঙ্গে ঝগড়া করে, তাহলে সে যেন বলে, আমি একজন রোজাদার। যার কবজায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ, তার শপথ! অবশ্যই রোজাদারের মুখের গন্ধ আল্লাহর নিকট মেশক এর গন্ধের চাইতেও সুগন্ধি। রোজাদারের জন্য রয়েছে দুটি খুশি যা তাকে খুশি করে। যখন সে ইফতার করে, সে খুশি হয় এবং যখন সে তার রবের সাথে সাক্ষাৎ করবে, তখন সিয়ামের বিনিময়ে সে আনন্দিত হবে। সহীহ বুখারী, হাদীস ১৯০৪। আদম সন্তানের প্রতিটি আমলই যদিও আল্লাহ তাআলার জন্য করা হয়, তবুও বিশেষভাবে এ হাদিসে রোজাকে আল্লাহ তাআলার জন্য করা হয় বলে বলা হয়েছে। এর কারণ, রোজা এমন একটি আমল যা কেবলই আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই পালন করা যায়। অন্যান্য আমলের মধ্যে যে রিয়া বা লোক দেখানো মানসিকতার আশঙ্কা থাকে, রোজার মধ্যে তেমনটি থাকে না। কোনো কোনো হাদিসে বিষয়টি এভাবে বর্ণিত হয়েছে, সে আমার জন্য নিজের চাহিদাকে বিসর্জন দেয়। অর্থাৎ একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই মানুষ পানাহার ও যৌন চাহিদাকে বিসর্জন দিয়ে রোজা রাখে। এই রোজার মধ্যে রিয়ার অবকাশ নেই। নিয়মিত হাদিসের ভিডিও পেতে আমাদের ইসলামিক লাইন ইউটিউব চ্যানেলটি SUBSCRIBE করে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।